ঘটনাটির সূত্রপাত হয় 1947 সালে। আমেরিকার পাইলট কেনেথ আর্নল্ড 1947 সালের আমেরিকার রাজ্য ওয়াশিংটনের আকাশে একটি আনআইডেন্টিফাইং ফ্লাইং অবজেক্ট মানে ইউএফও দেখতে পান। এটি প্রচণ্ড গতিতে উড়ে যাচ্ছিল, ঘন্টায় যার গতিবেগ ছিল প্রায় 1200 মাইলের মতো। এটি দেখতে অনেকটা সিডি ডিস্কের মতো গোল। পরে এটি এলিয়েনদের যান সসার নামেও পরিচিত পায়। এই ঘটনা ব্যাপক আলোড়ন সৃষ্টি করে যখন মানুষের কাছে চলে আসে এবং আমেরিকার আরও বিভিন্ন জায়গা থেকে এই ইউএফও বা ফ্লাইং সসার দেখতে আসার খবর একের পর এক আসতে থাকে। এরপর পৃথিবীতে আরেকটি আলোড়ন সৃষ্টিকারী ঘটনা ঘটে, যেটা 1947 সালের রসেল ঘটনা নামে পরিচিতি পায় ব্যাপকভাবে। আমেরিকার অঙ্গরাজ্য নিউ মেক্সিকোর রসেল শহরে একটি আনআইডেন্টিফাইং ফ্লাইং অবজেক্ট বা ইউএফও ক্র্যাশ করে এবং তখন আমেরিকার এয়ারফোর্স সেখানে যায় এবং সেটি উদ্ধার করে নিয়ে যায়। প্রথমে তারা এটা স্বীকার করে যে এটা আনআইডেন্টিফাইং ফ্লাইং অবজেক্ট বা ইউএফও। পরবর্তীকালে ঘটনার কয়েকদিন পর তারা পুরো 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে যায় এবং তারা পুরো ঘটনাটি অস্বীকার করে এবং পরে তারা এটা বলে এটা একটা বেলুন ছিল, ওয়েদার বেলুন। এই ঘটনাটি সারা পৃথিবীতে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে সেই সময়। তবে নিউ মেক্সিকোর রসেল শহরের এই ঘটনায় যারা প্রত্যক্ষদর্শী ছিল তারা বলে এই ক্র্যাশে যে এলিয়েন ছিল ভিতরে তারা সবাই মারা যায় এবং পরে আমেরিকার সোলজাররা এবং এয়ারফোর্সের লোকজন ক্র্যাশ হওয়া সেই ইউএফও এবং এলিয়েনদের নিয়ে যায় এরিয়া 51-এ। Welcome সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই এপিসোডে এরিয়া 51 এবং ইউএফও এর রহস্য উন্মোচন করব। বিস্তারিত জানবো এরিয়া 51 আসলে কি এবং এটি কবে গঠিত হয়েছে, এটি আমেরিকার কোথায় অবস্থিত, সত্যি কি এরিয়া 51 এর সাথে এলিয়েনদের যোগাযোগ আছে, যারা ইউএফও প্রত্যক্ষ করেছে তাদের মতামত কি। এরিয়া 51 হলো আমেরিকার এয়ারফোর্সের সবচেয়ে গোপনীয় এক রিসার্চ সেন্টার। এটি আমেরিকার নেভাদা রাজ্যের এক গহীন মরুভূমির মাঝে অবস্থিত। সারা পৃথিবীবাসীর জন্য এটি একটি রহস্যের নাম। এখানে কল্পনা এবং বাস্তবতা মিলেমিশে একাকার হয়ে আছে। স্থানীয় মানুষের দাবি, এখানের আকাশে রহস্যজনকভাবে আলোকরশ্মি দেখা যায়। যুগ যুগ ধরে নানান ধরনের রহস্য, কল্পকাহিনী প্রচলিত রয়েছে এই এরিয়া 51 নিয়ে। তবে আমেরিকার সরকারের দাবি, তারা এই এরিয়া 51-এ হাই টেকনোলজি এয়ারক্রাফট যেমন স্পাই প্লেন ইত্যাদি নিয়ে কাজ করে। এরিয়া 51 জনপ্রিয়তা লাভ করে 1947 সালের রসওয়েল ঘটনাকে কেন্দ্র করে। স্থানীয় লোকজনের দাবি, মেক্সিকোর রসওয়েলে যে ইউএফও বা ফ্লাইং ডিশটি ক্র্যাশ করে সেখানে থাকা সব এলিয়েন মারা যায়।
মৃত এলিয়েন এবং ইউএফওকে আমেরিকার আর্মিরা এরিয়া 51-এ নিয়ে যায় এবং সেখানে তারা ইউএফওকে পুনরায় বানানোর জন্য রিভার্স ইঞ্জিনিয়ারিং করে। এই ঘটনা আরও জনপ্রিয়তা লাভ করে যখন পদার্থবিদ বব লাজার 1989 সালে দাবি করেন যে তিনি এরিয়া 51-এর পাশে আরেকটি গোপন রিসার্চ সেন্টার S4-এ এলিয়েন টেকনোলজি নিয়ে কাজ করতেন। তিনি বলেন তিনি আকাশে অনেক ইউএফও বা সসার উড়তে দেখেছেন। তিনি আমেরিকা সরকার গোপনে যে ইউএফওর উপর রিভার্স ইঞ্জিনিয়ারিং করছে এটি সর্বপ্রথম প্রকাশ করেন। তার দাবি অনুযায়ী আমেরিকার সরকারের কাছে এলিয়েন টেকনোলজি রয়েছে, তারা এগুলো গোপন রাখছে। তবে তিনি তার দাবির পক্ষে কোনো জোরালো প্রমাণ দেখাতে পারেননি। এখানে একটি মজার তথ্য জানিয়ে রাখি, এরিয়া 51 নামে কিছু একটা যে আছে বা কোনো রিসার্চ সেন্টার যে আছে, আমেরিকার সরকার 2013 সালের আগে তা কখনোই স্বীকার করেনি। 2013 সালে প্রথমবারের মতো আমেরিকার গোয়েন্দা সংস্থা CIA officially declare করে যে এরিয়া 51 বলে কিছু একটা আছে এবং জানা যায় এরিয়া 51 1955 সালে গঠিত হয়। নিউ মেক্সিকোর রসওয়েল ঘটনাটি ছাড়াও এরিয়া 51 নিয়ে বিভিন্ন সময় নানা ধরনের গুজব এবং অদ্ভুত ঘটনা ছড়িয়ে পড়ে। এর মধ্যে 1961 সালের আমেরিকার রাজ্য নিউ হ্যাম্পশায়ারের রাজ্যের বেটি এবং বার্নি হিলের ঘটনা অন্যতম। 1961 সালে এই দম্পতি দাবি করেন যে এলিয়েনরা তাদের অপহরণ করেছিল এবং পরে ছেড়ে দেন। এই ঘটনা সেই সময়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। এরিয়া 51 নিয়ে মানুষের মাঝে যুগ যুগ ধরে বহু তত্ত্ব, কনস্পাইরেসি থিওরি, কল্পনা এবং তর্ক বিতর্ক হয়েছে। আমেরিকার সরকার 2013 সালে এরিয়া 51-এর অস্তিত্বের কথা স্বীকার করে, তবে সবকিছু তারা খোলাসা করেননি, যেহেতু এরিয়া 51 আমেরিকার গোপন গবেষণা কেন্দ্র এবং এখানে সিকিউরিটি ইস্যু জড়িয়ে আছে। তবে তারা এটা স্বীকার করে যে কোল্ড ওয়ারের সময় এরিয়া 51-এ আমেরিকা বিভিন্ন ধরনের এয়ারক্রাফট নিয়ে কাজ করত, যার মাঝে স্পাই U-2 অন্যতম। এই স্পাই প্লেনকেই হয়তো তখনকার মানুষ সসার বা ইউএফও ভেবে থাকতে পারে। তবে এরিয়া 51 নিয়ে এমন আরও অনেক ঘটনা রয়েছে, যেমন আকাশে রহস্যজনকভাবে আলোক রশ্মি দেখতে পাওয়া। এসব ঘটনার ব্যাখ্যা আজও জানা যায়নি। প্রশ্ন হলো, এরিয়া 51 নিয়ে এত রহস্য, গল্প এবং কনস্পাইরেসি থিওরি কেন? এর কারণ হতে পারে মানুষের চিরন্তন বিশ্বাস, এই মহাবিশ্বে শুধু মানুষই নয়, আরও অনেক বুদ্ধিমান প্রাণী রয়েছে। মানুষ যুগ যুগ ধরে ধারণা করে এসেছে যে এই মহাবিশ্বে আমরা একা নই। এই বিশ্বাস থেকেই এলিয়েন নিয়ে অসংখ্য গল্প, উপন্যাস এবং সিনেমা তৈরি হয়েছে। মানুষের অবচেতন মনের গভীরের বিশ্বাস যে দূরে অন্য কোনো গ্রহে কোনো বুদ্ধিমান প্রাণী থাকতে পারে। এই আকাঙ্ক্ষা থেকেই হয়তো এত রিউমার, কল্পনা এবং কনস্পাইরেসি থিওরি গড়ে উঠেছে।
মানুষ যখন কোনো বিষয়কে প্রবলভাবে বিশ্বাস করতে শুরু করে, তখন তার মস্তিষ্ক সেই বিশ্বাসের সাথে এক ধরনের খেলা শুরু করে। মানুষকে তার মস্তিষ্ক সেটাই দেখায় যেটা সে গভীরভাবে বিশ্বাস করে। এটি হতে পারে হেলুসিনেশন আকারে অথবা মানুষের মস্তিষ্কের জটিল কোনো কার্যক্রিয়ার ফল। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।